আজকের নাস্তার জন্য কিছু নারকেল কুড়া নিয়েছি, সঙ্গে একটু লবণ দিলাম, এক চামচ চিনি দিলাম, হাফ কাপ ময়দা দিলাম। এবার ভালোভাবে তিনটা উপকরণ মেশাতে হবে। হাত দিয়ে চটকাতে চটকাতে একসময় চিনিটা গলে যাবে। এখানে কোনো পানির প্রয়োজন নেই। হাত দিয়ে চেপে চেপে গোল করে পছন্দ মতো যে কোনো শেপেই এই বিস্কিট পিঠাটা তৈরি করা যায়। গোল কিংবা লম্বা যে কোনো একটি শেপে তৈরি করে প্রথমে রেডি করে নিতে হবে। এবার বিস্কিটগুলোকে গরম তেলের মধ্যে একে একে দিব সবগুলো। এই বিস্কিট পিঠাটা ভাজার জন্য ডুবো তেলের প্রয়োজন নেই, অল্প তেলেই ভাজা যায়। তেলটা গরম হলেই এই পিঠাটা দিতে হবে, নয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আর হালকা আছে পিঠাটা ভেজে নিতে হবে। দুনিয়ার সবচেয়ে সহজ উপকরণে এই বিস্কিট পিঠাটা তৈরি করা যায় এবং খুব ঝটফট বানানো যায় এবং সংরক্ষণ করে রাখা যায় পুরো মাস জুড়ে। আমার নাস্তার রেসিপি যদি ভালো লাগে তাহলে স্টিক টু cooking য়ের পাশে ফলো দিয়ে পাশেই থাকবেন। আর কে কোথায় থেকে দেখছেন আমার ভিডিওটি কমেন্টে জানাবেন। স্টিক টু cooking য়ের নাস্তা মানেই স্বল্প উপকরণে সহজ নাস্তা। যেমন আজকের নাস্তাটা সামান্য উপকরণে খুবই সুস্বাদু নাস্তা।